বাংলাদেশেও মুক্তি পাচ্ছে পুষ্পা 2, কণ্ঠ দিচ্ছেন বাঙালি গায়ক। করোনা মহামারির পরবর্তী সময়ে মুক্তি পেয়েছিল তেলেগু ভাষার অ্যাকশন ফিল্মধর্মী সিনেমা পুষ্পা দ্য রাইজ. সিনেমাটি হয়ে উঠেছিল বক্স অফিসের অক্সিজেন, পেয়েছিল তুমুল জনপ্রিয়তা। প্রায় ৩৫০ কোটি টাকার ব্যবসা করে সিনেমাটি। জাতীয় পুরস্কার পেয়েছিল আল্লু অর্জুন। এরপর বছর তিনেকের বিরতি, এবার আবার বড় পরিসরে আসছে সিনেমার দ্বিতীয় কিস্তি। সেই সাফল্যের ধারাবাহিকতায় এবারও মুক্তি পেতে চলেছে পুষ্পা দ্য রুল। কারণ তামিল, তেলেগু, মালয়ালম, কন্নড়, হিন্দি ছাড়াও বাংলাতেও মুক্তি পাবে পুষ্পা 2। বাংলায় কণ্ঠ দেবেন জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। এই ছবির বাংলা ভার্সনে কোনো একটি গানও গাইবেন বাংলার গায়ক তিমির। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানানো হয়েছে যে সবটাই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখন সবটা খোলাসা করতে রাজি নই। গত বছরের এপ্রিলে আল্লু অর্জুনের জন্মদিনে মুক্তি পেয়েছিল পুষ্পা 2-র প্রথম পোস্টার। পোস্টারে অভিনেতা লুক দেখে হইচই পড়ে গিয়েছিল। লাল টকটকে কপাল, গাল দুটি আবার নীল, জোড়া ভ্রুর মাঝে জ্বলজ্বল করছে চন্দনের ফোঁটা, পরনে শাড়ি, গলায় লেবুর মালা, মুখে দাড়ি গোঁফ, হাতে ধরা বন্দুক, একদম অন্যরকম সাজে ধারা দেন আল্লু। এরপর চলতি বছর ৮ এপ্রিল মুক্তি পেয়েছে টিজার। সেখানেও দারুণ চমক দেখান অভিনেতা। এর পরপরই হৈ হৈ রই রই কাণ্ড। দ্বিতীয় পুষ্পাকে দেখার জন্য অপেক্ষায় দিন গুনছেন ভক্তরা। সুকুমার পরিচালিত সিনেমাটি আগামী ১৫ আগস্ট মুক্তি পাওয়ার কথা। ধারণা করা যাচ্ছে এটিই হতে যাচ্ছে বছরের সেরা সিনেমা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।